किसी की यादों में खोए हुए ख्वाबों को हमने सजा लिया।
किसी की बाहों में सोए हुए अपना उसे बना लिया।
ऐ यार प्यार में कोई।
তো ফ্রেন্ডস দেখো, আমি আজকে চলে এসেছি আমার দুজন সাবস্ক্রাইবারকে নিয়ে, আর এই যে আমার ফ্রেন্ডসরা। আর আজকে ছিল কলেজে সরস্বতী পূজার খাওয়া দাওয়া, আর যারা যারা রেজিস্ট্রেশন পায়নি তাদের জন্য। তো চলো আমরা কী কী করেছি দেখাচ্ছি। এই যে দেখো, খাবার আনার জন্য কত ভিড় কলেজে, আর এই রোদের মধ্যে মা গো মা, এত ভিড়, এত ভিড় যে লাইনে দাঁড়াতে হয়েছে। এই যে আমরা একটু ওপরে চলে এসেছি ফটোশুট তোলার জন্য। দেখো দুজনে মিলে কী করছে, এই ঝগড়া করছে আমার সাথে, সব সময় ঝগড়া করবে আমার সাথে, সব সময়। জানি না কেন ঝগড়া করে, কী মজা ভাই ঝগড়া করে আমি এখনও বুঝতে পারি না। এই আমি সরে আসলাম নিজেকে ভালো করে দেখানোর জন্য, আবার চলে এসেছে আমার পেছনে পেছনে ঝগড়া করার জন্য। এই যে মুখ বাড়াচ্ছে ছুঁচোর মতো, আবার হাসছে ঝগড়া টগড়া করে, মানে লজ্জা নেই। আর এটা হচ্ছে আমাদের কলেজের নতুন একটা জায়গা, আমি আজকে উদ্বোধন করেছি জায়গাটা, নতুন খুঁজে পেয়েছি জায়গাটা। জায়গাটার পাশেই পরেই দেখছি একটা ক্লাসরুম আছে, জানি না কোন ঘরের কোন রুমের ক্লাস, কোন সাবজেক্টের ক্লাসরুম। তো এই যে তিনটে রো, ঘরটা বেশ বড়ই। আর এই যে আমি যখনই ফোন ঘাঁটি তখনই ডিস্টার্ব করবে, যখনই ফোন দেখবো তখনই ডিস্টার্ব করবে, জানি না কী মজা পাই ডিস্টার্ব করে এরা। আর লাস্টে সবশেষে তোমাদের কতগুলো ছবি দেখলাম, এই যে আমাদের কলেজ। আর দেখো কত ভিড় ওপর থেকে লাগছে। এই যে কতগুলো ফটো তুলে নিয়েছি, ফটোটা তুলে ফটো তুলে দেয় ভালো, বাট খুব জ্বালায়, জানি না কেন জ্বালায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে, টাটা।